আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে বেকারি সিক্রেট রেসিপিতে এই Dalda দিয়ে কুকিজগুলো তৈরি করে দেখাবো। একদম প্রফেশনাল অথেন্টিক একটা রেসিপি। গ্রাম এবং কাপের মাপ দুইভাবেই উল্লেখ করে দেখিয়েছি, আর কতদিন সংরক্ষণ করতে পারবেন সেটাও বলে দিব এই ভিডিওতে। এখানে একটা শুকনো বাটিতে আমি আটা নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণ। আমি ময়দা দিয়ে তৈরি করিনি, আটা দিয়ে তৈরি করে দেখাবো আজকে। তো এখানে এক কাপ উঁচু করে নিলেই দেড়শো গ্রাম পরিমাণ হয়ে যাবে। সবার বাসায় যেহেতু ময়দা থাকে না, সেজন্যই আমি আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আর এখানে বসুন্ধরা ব্র্যান্ডের আটাটা আমি ব্যবহার করেছি। এর সাথে এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। যেহেতু অনেক কম সেহেতু এটার ওজনটা একটু বের করাটা মুশকিল গ্রামের মাপে, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এক গ্রাম এসেছে বেকিং পাউডারের মাপটা। তো হাফ চা চামচ বেকিং পাউডার আপনারা অবশ্যই দিয়ে নেবেন। এর সাথে এখন দিয়ে দিব পঁচিশ গ্রাম পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, গুঁড়ো দুধ না দিলে কুকিজটা খেতে ভালো লাগবে না। আর আপনারা কাপের মাপে দিতে চাইলে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিয়ে নেবেন, তবে একটুখানি কম দিবেন, হাফ টেবিল স্পুন পরিমাণ। তো এক দুই গ্রাম যদি কম বেশি হয় এতে কোনো অসুবিধা হবে না। তো শুকনো উপকরণের মাপটা আমাদের শেষ। এখন এই তিনটা শুকনো উপকরণ একসাথে ভালোভাবে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই শুকনো উপকরণের বাটিটা একপাশে ঢেকে রেখে দিব। এখন আমি আপনাদেরকে বাকি জিনিসগুলোর মাপ দেখিয়ে দিব। এই biscuit টা বানাতে হলে আমাদেরকে অবশ্যই ডিম নিতে হবে। এখানে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। দেখুন একটা ডিমের ওজন এসেছে একষট্টি গ্রাম, তবে আমার এতগুলো ডিম লাগবে না। এখান থেকে আমাদের তিরিশ গ্রাম পরিমাণ ডিম নিয়ে নিতে হবে। তো তিরিশ গ্রাম ডিম নেওয়ার আগে অবশ্যই ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নিতে হবে, যাতে করে কুসুম এবং সাদা অংশটা একসাথে ভালো মতো মিশে যায়। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি তিরিশ গ্রাম পরিমাণ ডিম আরেকটা বাটিতে ট্রান্সফার করে নিব। তো আমার এখানে তিরিশ গ্রাম ডিম মেপে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকেও একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। যেহেতু আজকের biscuit গুলো Dalda দিয়ে তৈরি করব, সেজন্য ডালডাটা আমাদেরকে মেপে নিতে হবে। এর আগে আমি আমার চ্যানেলে বাটার কুকিজের রেসিপিটা শেয়ার করেছিলাম। আপনারা চাইলে এই সেম রেশিওতে বাটার কুকিজটাও তৈরি করে নিতে পারবেন। ডালডার জায়গায় আপনারা শুধুমাত্র বাটার দিয়ে নিতে পারেন। আর তেল দিয়েও করা যায়, তবে তেল দিয়ে আমি সাকসেস হইনি, সেজন্য ওইটা আপনাদেরকে সাজেস্ট করব না। যদি আমি তেল দিয়ে সফল হই তাহলে সেই রেসিপিটাও আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাআল্লাহ। তো যাই হোক, এখানে আমি ডালডাটা মেপে নিচ্ছি। আর Dalda যেহেতু রুমের স্বাভাবিক তাপমাত্রাতেই ভালো থাকে, এটা রুমের স্বাভাবিক তাপমাত্রাতেই ছিল। তো এখান থেকে আমি একশো বিশ গ্রাম পরিমাণ Dalda নিয়ে নিচ্ছি। আর কাপের মাপে যদি ধরেন, আসলে কাপের মাপে এটা বলাটা একটু কঠিন, তারপরেও বলছি আপনারা হাফ কাপ নেবেন আর দুই থেকে তিন টেবিল স্পুন পরিমাণ Dalda নেবেন, তাহলেই একশো বিশ গ্রাম হয়ে যাবে।
তো আমার এখানে ডালডাটা মেপে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি Powder Sugar দিয়ে দিব, অর্থাৎ গুঁড়া চিনি। এখানে আইসিং সুগার দেওয়ার প্রয়োজন নেই। চিনিটাকে ব্লেন্ডারে ভালো মতো গুঁড়া করে নিয়েছি, সেটাই এর সাথে আমি দিয়ে দিব। আমি এখানে চিনিটা ব্যবহার করব সত্তর গ্রাম পরিমাণ, অর্থাৎ কাপের মাপে যদি ধরেন তাহলে আপনারা হাফ কাপ পরিমাণ চিনি এখানে দিয়ে দিবেন। গোটা চিনি দেওয়া যাবে না, অবশ্যই আপনাদেরকে গুঁড়া চিনিটাই ব্যবহার করতে হবে। আস্ত দানার চিনি দিলে biscuit টা পারফেক্ট হবে না। তো এখান থেকে আমি সত্তর গ্রাম পরিমাণ দিয়ে দিলাম, চার গ্রাম বেশি হয়ে গিয়েছে, তবুও আমি এখান থেকে যতটা পারি উঠিয়ে নিচ্ছি। তো যাই হোক, একাত্তর গ্রাম হয়েছে অবশেষে। তো সত্তর গ্রাম পরিমাণ পাউডার সুগারটা নেবেন। তো আমার এখানে Dalda এবং গুঁড়া চিনিটা মেপে নেওয়া কমপ্লিট। এখন আমি গুঁড়া চিনি এবং ডালডাটাকে বিট করে নিব। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও বিট করে নিতে পারেন অথবা ইলেকট্রিক বিটার দিয়েও বিট করে নিতে পারেন। হ্যান্ড উইক্স দিয়ে বিট করলে সময়টা একটু বেশি লাগবে, আর বিটার দিয়ে করলে কাজটা অনেক সহজ হবে। তো বিটার দিয়ে বিট করব যতক্ষণ না চিনিটা প্রায় গলে আসছে আর ডালডাটাও অনেকটা ফ্লাপি এবং ক্রিমের মতো হয়ে আসছে। চিনিটা অবশ্যই গুঁড়ো করে দিবেন, আবারও বলছি একদম মিহি গুঁড়ো করে দিবেন। আপনাদের বাসায় যদি ব্লেন্ডার না থাকে শিলপাটায় আপনারা চিনিটাকে গুঁড়ো করে নিতে পারবেন। বিট করার সময় মাঝে মাঝে অবশ্যই চামচ বা স্প্যাচুলার সাহায্যে সাইডে লেগে থাকা ডালডাটা মাঝখানে এনে দিবেন, কেননা সাইডে তো আর বিট করা যায় না, সেজন্য চিনিটা গোটা থেকেই যায়। তাই অবশ্যই বিট করার মাঝে মাঝে তিন থেকে চারবার এরকম সাইড থেকে ডালডাটা এনে মাঝখানে দিবেন, দিয়ে আবারও বিট করবেন। তো আনুমানিক এখানে আমি Dalda এবং চিনিটা পাঁচ মিনিট মতো বিট করে নিয়েছি।
আর ডালডাটা দেখতেই পাচ্ছেন একদম সাদা এবং ফুলে গিয়েছে। এখন আমি যে ডিমটা রেখেছিলাম সম্পূর্ণটাই দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবারও বিট করব। যেটুকু চিনি গোটা আছে এই ডিম দিয়ে বিট করার পর চিনিটা পুরোপুরি গলে যাবে। এরপরে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আর এখানে আমি ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্সটা দিচ্ছি। এই এসেন্সটা আপনারা ব্যবহার করতে পারেন, খুবই ভালো একটা এসেন্স, আমার কাছে অনেক ভালো লাগে।
এখন ডিমটা দিয়ে আবারও দুই থেকে আড়াই মিনিট মতো বিট করে নিব। এতে করে কিন্তু চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যাবে। সাইডে লেগে থাকা মিশ্রণটা মাঝখানে এনে আবারও বিট করে নিতে হবে। আর আপনারা আঙুল ঢুকিয়ে এভাবে চেক করবেন চিনি গোটা আছে কিনা। তো আমার কাছে মনে হলো আরেকটু বিট করতে হবে, সেজন্য আমি আবারও বিট করব। প্রায় দেড় মিনিট বিট করে নেওয়ার পর আমি আরও এক মিনিট বিট করে নিচ্ছি। এরপর আঙুল ঢুকিয়ে আমি আবারও চেক করে নিচ্ছি চিনি গোটা আছে কিনা। তো আমার কাছে মনে হচ্ছে চিনিটা পুরোপুরি গলে গিয়েছে, আর গোটা নেই। তো আমি বিট করা এখন অফ করে দিব।
এখন যে শুকনো উপকরণটা মেপে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এই মিশ্রণটা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন অথবা স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিতে পারেন, আবার বিটার দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো আমি বিটার দিয়ে মিশিয়ে নিব। প্রথমে বিটারটা অন করব না, বিটারটা প্রথমে অন করলে শুকনো উপকরণটা উড়ে চলে যাবে, সেজন্য আগে এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি একটুখানি বিট করে নিব। খুব বেশি বিট করার প্রয়োজন নেই, তিরিশ সেকেন্ড বা এক মিনিট মতো বিট করে নিলেই যথেষ্ট। আর এই biscuit এর ডোটা শক্ত হবে না, অনেকটা সফট do তৈরি করতে হবে, যেন আমরা পাইপিং ব্যাগে করে খুব সহজে এটা পাইপ করে ডিজাইন করে নিতে পারি। আবার একেবারে নরম করা যাবে না। এই কুকিজটার জন্য আমাদের সফট একটা ডো লাগবে। এখন একটা স্প্যাচুলা দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ডোটা কেমন হয়েছে। দেখুন সফট একটা ডো এখানে হয়েছে। তো আমার এখানে biscuit এর ডো একদম রেডি। আজকের biscuit গুলো আমি ওয়ান জি নজেল দিয়ে ডিজাইন করে নিব। আর দেখতেই পাচ্ছেন ওয়ান জি নজেলটা ঠিক কেমন হয়। তো সত্যি কথা বলতে আজকের এই biscuit গুলো তৈরি করতে যে আমার তিনটা পাইপিং ব্যাগ নষ্ট হয়ে গিয়েছে। এই পাইপিং ব্যাগগুলো একেবারেই পাতলা হয়, সেজন্য biscuit পাইপ করতে গেলে ফেটে যায়। তো আপনারা যদি দেখেন যে এরকম ফেটে যাচ্ছে তাহলে ভয় পাবেন না, এটা একটা সিম্পল বিষয়। পাতলা পাইপিং ব্যাগ জন্য ফেটে যাওয়াটাই স্বাভাবিক। তো আমি তিনবার চেঞ্জ করে নিয়েছি, তারপরে আলহামদুলিল্লাহ সবগুলো কুকিজ তৈরি করে নেওয়া আমার হয়ে গিয়েছিল। একটু চাপ দিলেই দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে আসছে। আর আমি কুকিজগুলো বেশি বড় করব না, এরকম ছোট সাইজের করেই করব, কেননা এটা যখন বেক হবে তখন ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। আর হ্যাঁ, এখানে আমি ডবল পাইপিং ব্যাগ ব্যবহার করছি, একটা না, এখানে কিন্তু আমার দুইটা পাইপিং ব্যাগের ভেতরে আমি নজেলটা ঢুকিয়ে দেন হচ্ছে biscuit গুলো তৈরি করে নিচ্ছি। আপনারা এভাবে দুইটা পাইপিং ব্যাগের ভেতরে ঢুকিয়ে তৈরি করবেন, এতে করে পাইপিং ব্যাগটা সহজে ফেটে যাবে না। আর হাফ ইঞ্চি ফাঁকা করে একটু কুকিজগুলো দেওয়ার চেষ্টা করবেন, এতে করে একটা কুকিজ আরেকটা কুকিজের সাথে লেগে যাবে না। তো যাই হোক, এখানে আমি তিন জায়গায় কুকিজগুলোকে পাইপ করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা বড় ট্রেতে করেও দিতে পারেন। আমার ট্রেটাতে কিছু জিনিস ছিল যার কারণে আমি ছোটোগুলোতেই দিয়েছি। আর দেওয়ার সময় অবশ্যই বেকিং পেপার দিবেন। আমি ওই যে ছোট ওইটাতে বেকিং পেপার দিয়েছিলাম না, যার জন্য biscuit গুলো তুলতে একটু অসুবিধে হয়েছিল, তবুও তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন আমি আঙুলে একটুখানি পানি ভরে নিয়ে biscuit এর মাঝখানে একটু করে দেবে দিচ্ছি। তো এটা দেবে দেওয়ার কারণ হলো আমি biscuit গুলোর মাঝখানে একটা করে চেরি দিয়ে নিব। আপনারা বাদাম দিয়ে নিতে পারেন, চেরি দিয়ে নিতে পারেন, বা ড্রাই ফ্রুটস, টুটি ফ্রুটি যেটাই দিয়ে নেন না কেন দিলেই হলো, অথবা না দিলেও হবে, কোনো সমস্যা নেই। আমি এখানে চেরি কুচি করে নিয়েছি দুইটা, তো চেরিটা দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে।
তো এভাবে সবগুলোতে চেরি দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখন আমি biscuit গুলোকে বেক করে নিব। আমি যখন চেরিটা দিচ্ছিলাম তার আগে ওভেনটাকে প্রিহিট করতে দিয়ে এসেছিলাম একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছিলাম। biscuit বেক করার সময় অবশ্যই মিডল তাকে রেখে বেক করে নিতে হবে। যেহেতু আমার এখানে তিনটা মোল্ড, সেজন্য আমি একটাতে দিতে পারছিলাম না, তাই একটা ট্রের উপরে আমি উপরের তাকে দিয়ে দিলাম একদম সবার উপরে, আর এইটা আমি একদম নিচের তাকে দিলাম। দিয়ে আমি টাইমটা সেট করে দিলাম বিশ মিনিট মতো। তো আমার উপরের যে তাকটাই আমি দিয়েছি ওইটা আগেই হয়ে গিয়েছে, আর নিচেরটা হতে আরেকটু সময় লেগেছে, কেননা নিচেরটাতে উপর থেকে তাপ পাচ্ছিল না, সেজন্য ওইটা হতে একটু টাইম লেগেছে। এই biscuit গুলো হলে আমি এটা বের করে নিয়ে দেন হচ্ছে নিচের তাকেরটা মিডল রেখে দিয়ে দিব। তারপরে ওইটাকে আরও দশ মিনিট মতো বেক করে নিলেই একদম রেডি হয়ে যাবে।
তো আমার এখানে মোট বিশ মিনিট মতো সময় লাগলো প্রথম ব্যাচের biscuit গুলো হতে, আর এটা হতে তিরিশ মিনিট লাগলো। তার একটাই কারণ, নিচে শুধু তাপ পাচ্ছিল, উপরে পাচ্ছিল না। তো যাই হোক, আমি ওভেন থেকে সবগুলো biscuit বের করে নিয়ে এসেছি। biscuit গুলো গরম থাকা অবস্থায় তোলা যাবে না, গরম থাকা অবস্থায় একটু নরম থাকে। আপনারা দশ মিনিট ঠান্ডা করে নেবেন, দেন হচ্ছে biscuit গুলো আনমোল্ড করবেন, দেখবেন খুব সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। তো ফিরে আসছি দশ মিনিট পর। ঠান্ডা হয়ে গিয়েছে আমার এখানে biscuit গুলো। বেকিং পেপার দেওয়ার জন্য দেখুন খুব সুন্দরভাবে biscuit গুলো উঠে আসছে। আপনারা এই biscuit চুলাতেও তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে সিলভারের মোটা ঢাকনাযুক্ত পাতিল ব্যবহার করবেন। পাতিলটাকে ঢাকনা দিয়ে ঢেকে আগে দশ মিনিট মিডিয়াম আঁচে প্রিহিট করে নেবেন। এরপর biscuit এর মোল্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে আবারও সিলভারের মোটা ঢাকনা দিয়ে বেক করে নেবেন বিশ থেকে পঁচিশ মিনিট মতো। তাহলেই ওভেনের মতো সুন্দর এরকম কালার আসবে। অবশ্যই আপনাদেরকে সিলভারের মোটা ঢাকনাযুক্ত পাতিল নিতে হবে। তো যাই হোক, দেখুন মাশাআল্লাহ আমার এখানে biscuit গুলো একদম পারফেক্ট হয়েছে। নিজেই প্রশংসা করছি, তাই বলে আপনারা কিছু মনে করবেন না। এই তো আমার biscuit এর ফাইনাল লুক কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। এখন আমি দেখাচ্ছি মোট কতটুকু হলো biscuit. অবশ্যই তো মেপে দেখাতে হবে। যে কৌটাটায় আমি biscuit টা সংরক্ষণ করব সেই কৌটাটার মধ্যেই আমি biscuit টা মেপে দেখাচ্ছি। এই biscuit টা আপনারা এয়ারটাইট এইরকম বক্সে করে রুমের স্বাভাবিক তাপমাত্রায় দশ থেকে বারো দিন সংরক্ষণ করতে পারবেন। আলহামদুলিল্লাহ কিছু হবে না। আজকের দেখানো উপকরণ থেকে আমার এখানে মোট biscuit হয়েছে তিনশো দশ গ্রাম পরিমাণ। রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। আর খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার, বেকারির থেকে হাজার গুণের স্বাস্থ্যকর। বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবসময় চেষ্টা করবেন যেসব জিনিস বাসায় বানানো যায় সেগুলো বাসায় তৈরি করবেন, আর বাহিরের জিনিস যতটা পারেন অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, এতে স্বাস্থ্যের জন্যই ভালো। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন biscuit টা কতটা ক্রিস্পি হয়েছে।
তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।